আমার নাম দীপালি,
দীপালি। এই যে যিনি মরে গেছে ইনি আপনার কি হয়?
আমার বাড়িওয়ালা হয়।
এনাকে কিভাবে মেরেছে?
মানসি মেরেছে
মেরেছে কারা?
শরীফুল্লাহ।
শরীফুলরা। কি জন্য মেরেছে?
আমি টাকা, আমার কাছে টাকা পেতো, আমার কাছে টাকা পেতো দেড় লাখ, একজনা পেতো দেড় লাখ আর একজনা পেতো এক লাখ বিশ হাজার।
কত টাকা পেত? দেড় লাখ, বিশ হাজার।
কালকে দেড় লাখ টাকা দেওয়া হয়েছে শরীফুলের, আর এক লাখ বিশ হাজার আগে দিতে চাইলাম, বেলা দশটা পর্যন্ত টাইম নিলাম।
আচ্ছা।
আমার ওই বড় বোন কালকে দেড় লাখ দিয়ে গিয়েছে, আর আজকে আমার বড় বোন এক লাখ বিশ হাজার টাকা নিয়ে আসবে, সেই পর্যন্ত আমার টাইম দিল না। আমাকে দুজনের ঘরে দোতলায় আটকালো।
আচ্ছা, আইলাম হচ্ছে গিয়ে কি খবর শুনিলাম, শুনিলাম যে হচ্ছে গিয়ে তার ধরে নিয়ে গিয়েছে।
হুম।
তাই হচ্ছে আমার বাড়িওয়ালার আমি মানে ও ভোরে ফোন দেয় আমাদের সেটে, দিলেও বলছে জবু তুমি আমার একটু বাঁচাও, মানে আমি বলছি তুমি এখন কনে?
হুম। হুম।
তা বলছে যে আমি ডাক বাংলার দোতলায়।
হুম।
তা বলছে যে বু তুমি আমার একটু যদি বাঁচাও, মানে আমি ফরজের নামাজ পড়তে উঠেছি, উঠলি বলছে যে বু তুমি আমার একটু যদি বাঁচাই, তা আগে দিয়েছে ওর ভাইয়ের কাছে, দিয়ে বলছে ভাই তুমি যদি আমার একটু বাঁচাইতে, তা কি আমি কি করতে পারি?
হুম।
তা তুই হেলে একই কথা কবি যে তুই তো টাকা খাসনি, খেয়েছে তো তার বউ, টাকা নিয়েছে তার বউ, তুই তো নিসনি, তাহলে তুই যদি এই কথাই করতিস তাহলে তো তোর আমি চেয়ারম্যানের এখান থেকে বাঁচাই নিয়ে যেতাম, তুই তো তুই কথাই করছিস না, আমি কি বলতে পারি তোর? এই কথা বলার পরে সারাদিন আর ফোন দিইনি। ওর এরা হচ্ছে তোমার প্রায় বিশ জন লোক এ নিয়ে চলে গিয়েছে। এরা এখান থেকে সাজুর চেয়ারম্যানের ঘর থেকে কইয়েছে যে আমরা নিয়ে চলে যাচ্ছি হলো জীবননগর। এখন এরা জীবননগর নিয়ে নি, আমার বাবা নাই কইলো যে জীবননগর নিয়ে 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 গেছে এরা ডাক বাংলায়, বুঝেছেন? ডাক বাংলায় নিয়ে গিয়েছে। এই কথা বললো যে আমার এখন আমার বাবা আমি ফরজের নামাজ পড়ছি, পড়লি আমার বাবা নাই ফোন দিয়েছে, দিয়ে বলছে জবু আপনি আমার একটু যদি বাঁচাতেন। তা কেন কি হয়েছে? তা কছে এরা আমার পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা যদি বউ দিতে। তা আমি কইছি আমি তোমার কনতে দেবো এখন টাকা, আমি তো দিতে পারবো না। তা বলছে বউ টাকা যদি তুমি না দাও তাহলে তুমি তো সাজু চেয়ারম্যানের ভাইয়ের কাছে যাও, সাজুর কাছে যাও, সাজু যদি বলে তাহলে আমার ছেড়ে দিবেন। মানে আমার বাবা নাই ছয়বার পাঁচ ছবার ফোন দিয়েছে আমার সেটে, দিলি আমি কিন্তু ওই ফোন রিসিভ করছি, করলি কষ্ট বু, আমি করছি যে বু তুমি একটু যাও, তুমি যেয়ে ফোন দিবা। এবার আমি মনে করেন সাজুর অটো মিলিয়ে আসি, অটো মিলিয়ে আসার পরে তে হচ্ছে গিয়ে আমি ওই সাজু ভাই একটু ফোন দিল, মানে ওই সময় আমি এসে বসলাম, বসার পরে কি কথা ভাবি ভালো আছেন? বলছে ভালো। তা বলছে যে কালকে সেই বিষয় ভাবি, আপনার বোনে ধরে নিয়ে গেছে জায়গাতে। আমি বলছি ভাই হ্যাঁ, তা বলছে যে হলো কি কি করতে চাচ্ছে ভাই? তা আমি করছি যে কচ্ছে আচ্ছা তাহলে আমি সেই জায়গায় ফোন দিই।
আমার কালকে এক লাখ, আমার কাছে কালকে এক লাখ দশ পঞ্চাশ হাজার নিয়েছে, আর আজকে এক লাখ বিশ হাজার দেবো আমি, দিলে আমার আর আমার স্বামী ছেড়ে দেবে।
হ্যাঁ। হুম।
আমার বেলা চারটে পর্যন্ত টাইম দিয়েছে আমার, আমার শোনা সে চারটে পর্যন্ত আমার টাইম দিল না।
আচ্ছা আচ্ছা।
আমার দোতলায় আমাকে দুজনের আটকে দিল। তারপরে দোতলায় থেকে আমার মাথ মারতে নিচে নিয়ে এসে আমার ঘরে তালা মেরে আমার মধুর উপরে কি করলো না করলো আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ।
তারপরে আমার মধুর এদিক সবাই ছুটে বেড়াচ্ছে, শরীফুলরা সব ছুটে বেড়াচ্ছে, আন্দোলন করছে। আমি আমি ঘরের মধ্যে আমার তালা দিয়ে থুয়ে দিয়েছে, আমি বেরোতে পারছি না। তারপরে শরীফুলরা ডাক বাংলার হসপিটাল থেকে ঘুরে নিয়ে তখন আমার মধু ঝিনেদায় যখন নিয়ে যাচ্ছে, তখন আমার মাইক্রো গাড়িতে আমার তুলে নিয়ে বলছে শিগগিরই ঝিনেদায় চলো। আর আমার শিকতে শিকতে আসছে শরীফুল, বলছে তোমার স্বামী জানো ওখানে বেশি কিছু পাবা না, কইও না যে গলা দড়ি দিয়ে মরেছে, বাবা যে স্ট্রোক করে মরেছে। আমার আমার শোনা মরা শোনা নাই। সকালবেলা আমার সাথে ঠক ঠক করে কথা বলছে।
উনি আমার ছোট মামা।
ছোট মামা। আপনি কতটুকু কি জেনে এখানে আসছেন?
আমি আজকে আমি গাড়ি চালাই হয়তো অবশ্যই, আমার কুটুম একজন গাড়ি চালাই।
হুম। হুম।
আমার একটা চালান বাকি ছিল ভাড়ার টাকা পয়সা, আমি উনি আবার ওনার ওয়াইফ নিয়ে আসলো সদর হাসপাতালে।
হুম।
আসার পরে আমি ফোন দিই ওনার কাছে যে ভাই আমার এই চালানটা তো বেনাপোল পৌঁছানোর দরকার, তা আপনি কোথায়?
হুম।
তো বলছে আমি সদরে, তাহলে তুমি আসো। আমি আবার এখানেই থাকি।
হুম।
সদরে আসার পরে আমার বলছে যে দেখো একটা তোমাদের এলাকার লোক মারা গিয়েছে, লোকটা কিটা তুমি দেখো, সে তারা চেনে না।
হুম।
পরে আমি দেখার পরে দেখি যে আমার ছোট মামা। পরে আমি জানলাম এই যে তাদের কাছ থেকেই,
আচ্ছা, আপনার মামা কিভাবে মারা গেছে এটা কি আপনি জানেন?
না আমি এটা জানি না, আমি যেটা শুনেছি সে দিনা ছিল সেখানে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেনার কারণে গতকালকে তাদের আটকানো হয় এই যে তালের সান্না কোথার থেকে আটকায় বিষয়খালি খুরশিদ চেয়ারম্যানের ওখানে এই বিষয়টা নিয়ে বিচারও হয়।
হুম।
হওয়ার পরে সেখান থেকে পঞ্চান্ন হাজার টাকাও দেওয়া হয়েছে তাদেরকে।
হুম। হুম।
দিয়ে মীমাংসা করে তারা সেখান থেকে কাগজপাতি সই যাই হোক করে তাদের ওখানে পাঠিয়েছে।
হুম।
পাঠানোর পরে তাদের আটকায় রাখছিল ঘরের ভিতরে, যেটা আমি জানলাম যে একজন রাখছিল দুই তলায়, একজন রাখছিল একতলায়।
হুম।
দুই তলায় মামারে রাখছিল। রাখার পরে সে আজকে সকালবেলাও কথা বলেছে আমাদের বাসায়, গ্রামের বাসায়, যে ষাট হাজার টাকা হলে আমি দিনা মুকুব হয়ে যাচ্ছি।
হুম।
এই কথা বলার পরে তারে আজকে আমি এই দেখছি যে সে মারা গেছে। কিন্তু তারে আঘাতের চিহ্ন কাছে তার কান বাম পাশে কান দেখলে বোঝা যাবে মনে হচ্ছে কানটা পচে গিয়েছে, যে কোনো ভারী বস্তু কিছু দিয়ে তার আঘাত করে আছে, তার এই সাইডে আঘাত করার চিহ্ন আছে।
আচ্ছা, এই আপনার মামা দেনা ছিল কাদের কাছে আপনি কি এটা জানেন? নাম জানেন তাদের?
এনার নাম বলছে শরীফুল, আর একজন উনি ওখানকার চাতালের সভাপতি।
আচ্ছা, এই নেসার আলী আপনার কি হয়?
আমার আব্বা হয়।
আপনার আব্বাই যে উম, এই মৃত্যুকাণ্ড আপনি কতটুকু কি জানেন?
আমার আব্বার গতকালকে বিকেলে ধরেছে ওরা, চাতাল মালিক, যে চাতাল মালিক উনি ধরেছে, ধরে উনি দেড় লক্ষ দেড় লক্ষ টাকা পাবে আমার বাপের কাছে।
কারা ধরেছে? হ্যাঁ। আচ্ছা।
পাওয়ার পরে কালকে কালকে রাত্রিরেই আপনার খুরশিদ চেয়ারম্যানের কাছে ওই ওর বাড়িতেই মনে হয় সম্ভবত একটা সালিশ মতন হয়, হওয়ার পরে পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হয়।
হুম।
দেওয়ার পরে বাদ বাকি টাকা বলা হয় যে কালকে বিকেলের সময় বিকেলবেলা চারটে টাকা দেওয়ার কথা, দেওয়ার কথা।
হুম। হুম।
তার এবার টাইম নেয়, নেওয়ার নেওয়ার পরে আমার বাপ রাত্রি ফোন দিয়ে বলে, বাপ আমার তিন তলায় রেখেছে, আমার খুব মারধর করেছে, আর তোমার সৎমা নিচ তলায় রেখেছে। রাখার পরে আমি তারপরে বলে টাকা কালকে জোগাড় করে দিয়ে আনি।
হুম।
আমি ওইভাবে কথা কওয়ার পরে সকালে ভোর ছয়টার দিকে আমার কাছে ফোন দেয়, দিয়ে বলে বাপ ষাট হাজার টাকা দিলি আমার মনে করেন আমার কাছে দিনা যা পাবে দিনা সব মাফ হয়ে যাবে, মানে শোধ হয়ে যাবে।
হুম।
আমি বললাম আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা টাকা জোগাড় করছি। করার পরে জীবননগরতে দশ হাজার টাকা নিয়ে আসে ওই সেই মিল মালিকরা যেয়ে আর আমার বাপ যেয়ে।
হুম।
নেওয়ার পরে আমার খালু খালুর দিয়ে আমি এক বারোটার আগে পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিই আমার খালুর কাছে।
হুম।
আমার খালা আর আমার খালু চেয়ারম্যানের কাছে যায় যে এই ব্যাপার, তার তো আটকে রেখেছে, তাহলে টাকা নিয়ে টাকা নিয়ে ছেড়ে দেবে।
হুম।
এই একটার সময় খবর আসে যে তিনি সে মারা গিয়েছে।
এখন আপনার কি মনে হচ্ছে, আপনার বা- বাবাকে কি এরা হত্যা করেছে নাকি আপনার বাবা নিজে সুসাইড করেছে?
না না না, আমার বাপের এরা নির্বাহনভাবে মেরেছে, অনেক শাস্তি দিয়ে মেরেছে।
আপ- হ্যাঁ।
কানে কানে দু কানে যে মনে করেন যে চিহ্ন, অনেক মনে করেন কিছুতে বাড়ি দিয়েছে, কানটা ফুলে আর মনে করেন ওই যে দাগ হিগে কালো চিহ্ন, বিশাল একটা।
এখন আপনার ধারণা কি সত্যি কি আপনার বাবা এরা হত্যা করেছে?
হ্যাঁ হ্যাঁ, এই এইটা সঠিক যে আমার বাপের এরা মেরে ফেলেছে। হত্যা করে ফেলেছে।
আপনারা কি এই হত্যা বাবদ থানায় কোনো মামলা বা জিডি কোনো কিছু করেছেন?
হ্যাঁ, আমি একটা মামলা হয়েছে, আমি কালকে একটা মামলা করবো।
হুম।
আমি নিজে বাদী, আমি ওনার ছেলে, আমি বাদী হয়ে মামলা করবো কালকে, গতকাল।
এখন কি এই অবস্থায় উম, মানে আপনারা কি চাচ্ছেন?
সুস্থ আমার বাপের যে যেভাবে মনে করেন হত্যা করা হয়েছে এর।
আমি সকালবেলা আমাকে রাতে তালা মেরে থুয়ে দিয়েছে, দিলি সকালবেলা বেলা আটটার সময় আমাকে বের করেছে, করার পরে আমাকে নিচতলায় নিয়ে এসে শরীফুল, শরীফুলের বাপ, ওরা দুজন আমার নিচতলায় নিয়ে এসেছিল, দুজনারই নিয়ে এসে এবারটা আমার কাছে এক লাখ বিশ হাজার তোমাকে চারটে পর্যন্ত টাইম দিলাম, এরকম হাত উঁচু করে কাছে চারটে পর্যন্ত টাইম দিলাম। আমি বলছি ভাই সে চিন্তা করেন না, কালকে যখন দেড় লাখ টাকা দিতে পারিছি আজকে এক লাখ বিশ হাজার টাকা আমি দিতে পারবো না, বেলা চারটে পর্যন্ত কোনো সমস্যা হবে না। ও আবার আমার কাছে তুই বুর কাছে ফোন দে দিনি, বু কত দূর আছে আমি দেখি। এবার আমি ফোন দিছি, এবার বুড় আবার কাছে তোমরা কত দূর, তোমরা যদি টাকা যদি না দাও খালি আমাদের মেয়েরে হাত পা ভেঙে টেঙে আমাকে চালান দেবে। আমার বউ আবার কাছে মধু চালান দিক, তোমরা কোনো ভয় করো না, আমি চলে আসছি আমি গাড়ির মধ্যে। এই বললাম, এই বলতে বলতে আমার কাছে মোবাইল কেড়ে নিল বুড়ো, আমি আর কথা করতে পারলাম না কারোর সাথে। এবারটা আমাদের ও এবার ওর কাছে ফোন দেবে, এবার ওর ফোন দিতে পারিনি, কেবল কল যাচ্ছে আর ওই সময় ওর কাছে ফোন কেড়ে নিয়েছে। নিয়ে এবারটা আমি ওই শরীফুলের বাপের পায়ে ধরছি, আমি বলছি চাচা অপরাধ আমরা করেছি, আবার অপরাধের ক্ষমা তো আছে, আমরা যখন দেড় লাখ দিতে পারছি আমরা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আমরা আজকে যাবি নিয়ে চলে যাবো, আমাদের কোনো সমস্যা নেই বাবা। আর শরীফুলের বাপ আমার এরকম ধাক্কা আমার ফেলে দিল, দিয়ে লাঠি দিয়ে আমার এখানে একটা বাড়ি মারল শরীফুলের বাপ, মেরে এবার আমার ওই উপর থেকে হ্যাঁচড়া থ্যাঁচড়াতে নিচে নিয়ে চলে আসলে, এসে আমার তালা মেরে থুয়ে দিল। দিয়ে আমার মধুর উপরে কি করলো না করলো মধু আমি আর করতে পারবো না শোনাই এখান থেকে। এইবারটা দশ মিনিট পরে একদম ঘড়ি ধরে এ দশ মিনিটই রেডি করে কি হবে না, এবারটা শরীফুলরা সব আন্দোলন করছে, আমার মধু উপর থেকে লাশ নিয়ে চলে গেছে, জীবন ডাক বাংলার হসপিটালে নিয়ে গেছে, তাও আমার নিয়ে যায়নি আমার মধুর কাছে। হসপিটালতে যখন ফিরে নিয়ে যখন ঝিনাইদহে নিয়ে আসছে তখন আমার কাছে শরীফুল আমার ঘরে তালা খুলে শরীফুল আমার বুটা মুটা করতে দিল না, কইলো যে তাড়াতাড়ি চলো তুমি। আমি এসে দেখি আমার মধুর নিকেশ নেই, আমার মধু ফুইরে গিয়েছে। শরীফুল আমার এক কথা কছে, কছে জানো ওখানে কোনো আন্দোলন করবে না মধু, যে শুধু এক কথাই কবা যে আমার স্বামী স্ট্রোক করে মরেছে। আমার স্বামী স্ট্রোক করে মরিনি, আমার স্বামী এখানে একটা মেরেছে বাড়ি দাগ মেরেছে, কানছালায় একটা চর মেরেছে, আমার মধু পাঁচটা আঙুল বসে রয়েছে আমার সামনে, আমার মধু দুটো বাড়ি মারিল ওই তাও তাও আমি দেখছি। আমার মধু সেই আমাকে সেই বেলা চারটে পর্যন্ত টাইম দিল না। আমি আর করতে পারছি না, আমার মধু কি হয়েছে না হয়েছে।